নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা হেমরম আমার সিবিল সরম রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। তো দেখছো বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি নিরামিষ কচুর লতি রেসিপি সরষে পোস্ত দিয়ে। বন্ধুরা, ভিডিওটা না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমরা দেখতে থাকো, নিরামিষ কচুর লতি রেসিপিটা কীভাবে বানাই। তো দেখছো বন্ধুরা, তার জন্য এদিকে নিয়েছি আমি কচুর লতি। কচুর লতিটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এইখানে নিয়েছি কাঁচা লঙ্কা বাটা, নিয়েছি গোটা কাঁচা লঙ্কা, নিয়েছি সামান্য তেঁতুল, আর নিয়েছি একটা মাঝারি সাইজের টমেটো। আর এইখানে আছে সর্ষে আর পোস্ত বাটা। চলো তাহলে রান্নাটা শুরু করি। তো দেখছো বন্ধুরা, এদিকে গ্যাস জ্বালিয়েছি, কড়াই বসিয়েছি। এবার প্রথমে কড়াইয়ে দিয়ে দেব জল, অল্প একটু দিয়ে দেব জল। এবার দিয়ে দেব তেঁতুল, দিয়ে দেব কচুর লতি। কচুলতিগুলোকে এক মিনিট শুধু ভাপিয়ে নেব, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। আর তেঁতুলটা দেওয়ার কারণ হচ্ছে গলা যাতে না কুটকুট করে, যার জন্য তেঁতুলটা দিয়েছি। তো দেখছো বন্ধুরা, কচুলতিটাকে এক মিনিট ভাপিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। তো দেখছো বন্ধুরা, কড়াইটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দেব সর্ষের তেল। এবার ফোড়নে দিয়ে দেব গোটা জিরে। এবার ফোড়নটাকে নেড়ে চেড়ে এক সেকেন্ড ভেজে নেব। এবার দিয়ে দেব কেটে রাখা টমেটো, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। তো দেখছো বন্ধুরা, টমেটোগুলোকে নেড়ে চেড়ে এক মিনিট ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব এক চামচ সর্ষে আর পোস্ত বাটা, দিয়ে দেব এক চামচ কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেব এক চামচ লঙ্কা গুঁড়ো। এবার মশলাগুলোকে নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব। এবার মশলাটা যাতে না পড়ে দিয়ে দেব সামান্য জল, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব।
এবার নেড়ে চেড়ে মশলাগুলোকে তিন চার মিনিট ভালোভাবে কষে নেব। তো দেখছো বন্ধুরা, তিন চার মিনিট মশলাটাকে ভালোভাবে কষে নিয়েছি। দেখছো কেমন তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেব ভাপিয়ে রাখা কচুর লতি, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার দিয়ে দেব স্বাদ মতো নুন। এবার দিয়ে দেব কেটে রাখা কাঁচা লঙ্কা। বন্ধুরা, এই নিরামিষ কচুর লতিটা একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। আবারও নেড়ে চেড়ে দু মিনিট ভালোভাবে কচুর লতিগুলোকে কষে নেব। এবার দিয়ে দেব স্বাদ মতন চিনি, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার এক মিনিট ঢাকা দিয়ে রান্না করব। তো চলো বন্ধুরা, এক মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখব। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। তো দেখছো বন্ধুরা, এখানে কিন্তু আমি জল দিইনি। তো কচুর লতি রেসিপি আমার রেডি। চলো তাহলে নামিয়ে দেখাচ্ছি। তো দেখছো বন্ধুরা, গরম গরম নিরামিষ কচুর লতি একদম গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য রেডি। তো বন্ধুরা, তোমরাও কি এইরকম নিরামিষ কচুর লতি খেতে ভালোবাসো? তাহলে ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।